আসসালামু আলাইকুম, এরিকাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আজকের এই রেসিপিটি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার রান্না করা বিয়েবাড়ি শাহী চিকেন রোস্টের এই রেসিপিটি যে একবার খেয়েছে সে প্রশংসা করতে বাধ্য হয়েছে, আর দ্বিতীয়বার তাকে তৈরি করে খাওয়াতে হয়েছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার এই রেসিপিটা ফলো করে বিয়েবাড়ির শাহী চিকেন রোস্টের রেসিপির স্বাদ ঘরে বসেই নিতে পারবেন। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপি ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করব। আমি এখানে 5টা সোনালি মুরগি নিয়েছি। এক একটা মুরগির ওজন ছিল 800 গ্রাম। মুরগিগুলোকে আমি রোস্টের পিস করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। প্রথমেই দিয়েছি হাফ চা চামচ জর্দার রং, 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়েছি। এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। চিকেনটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি 30 মিনিটের জন্য চিকেনটাকে রেস্টে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব 250 গ্রাম পরিমাণ সয়াবিন তেল। প্রথমে আমি বেরেস্তা তৈরি করে নিব। এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে অনবরত নেড়ে বেরেস্তাটা তৈরি করে নিতে হবে। পেঁয়াজের মধ্যে যখন গোল্ডেন একটা কালার চলে আসবে তখন পেঁয়াজের বেরেস্তাটা তুলে নিতে হবে। এরই মাঝে পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এখানে একটা বাটিতে 2 কাপ পরিমাণ টক দই নিয়েছি আর 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া আর জিরার গুঁড়া নিয়েছি। এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা সাইডে রেখে দিব। এখন আমি চিকেনগুলোকে ভেজে নিব। পেঁয়াজ বেরেস্তা করার পর যে তেলটুকু রয়েছে এই তেলে আমি চিকেনগুলোকে ভেজে নিব। চিকেনগুলোকে দুই বেছে ভেজে নিতে হবে। আর চিকেনগুলোর এক পাশ আমি 1 মিনিটের মতো ভেজে নিব, এর থেকে বেশি ভাজার দরকার নেই, তাহলে চিকেনটা বেশি শক্ত হয়ে যাবে। চিকেনগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিব। বাসায় কোনো গেস্ট আসলে আমার এই রেসিপিটা ফলো করে একবার হলো এই চিকেন রোস্টের রেসিপিটি তৈরি করে খাওয়াবেন, দেখবেন প্রশংসায় পঞ্চমুখ হবেন। এরই মাঝে চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। আর একইভাবে বাকি সবগুলো চিকেন আমি ভেজে নিব। সবগুলো চিকেন ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কিছু গরম মশলা। 12টি এলাচ নিয়েছি, 8টি দারচিনি নিয়েছি, 5টি তেজপাতা নিয়েছি, বড় কালো এলাচ নিয়েছি 2টি, 2 চা চামচ কালো গোলমরিচ নিয়েছি আর লবঙ্গ নিয়েছি 10 থেকে 12টি। এখন দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটাটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আদা বাটা দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন সব কিছু একসাথে কিছু সময় ভেজে নিব, আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত।
এর মাঝে কিন্তু মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। মশলাটাকে যদি স্টেপ বাই স্টেপ কষিয়ে রান্না করেন, যে কোনো রান্নার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। এখন আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ কাঠবাদাম বাটা, হাফ কাপ পরিমাণ পোস্তদানা বাটা, জায়ফল আর জয়ত্রী বাটা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। জায়ফল জয়ত্রীটাকে আমি একসাথে বেটে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে 4 থেকে 5 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। আমি যেহেতু পরিমাণে একটু বেশি রান্না করছি, তাই মশলাটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার মতো আপনারা যদি পরিমাণে বেশি রান্না করেন, সেক্ষেত্রে বড় সাইজের একটা ছড়ানো হাঁড়ি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রোস্ট রান্না করতে সুবিধা হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা টক দইয়ের মিশ্রণটা। সবটুকু মিশ্রণ আমি দিয়ে দিয়েছি, ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এই মশলাটাকে আরও 5 থেকে 6 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে অনবরত নাড়তে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু রোস্টটা খেতে ভালো লাগবে না। দেখুন এরই মাঝে কিন্তু মশলার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা ফুটে আসলে আমি চিকেনগুলো দিয়ে দিব। সবগুলো চিকেন আমি বিছিয়ে দিয়ে দিব। সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। চিকেনগুলো দেওয়ার পর একটু নেড়ে দিব। আর চিকেনটাকে এই মশলার সাথে আমি 5 মিনিট কষিয়ে নিব। চিকেনগুলোকে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব গরম লিকুইড দুধ। আমি এখানে 3 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। আমি এখানে লিকুইড দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধও ব্যবহার করতে পারবেন। 3 থেকে 4 কাপ পরিমাণ গরম পানিতে প্রায় 1 কাপের মতো গুঁড়া দুধ গুলে তারপরে দিবেন। সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ডাকনা দিয়ে রান্না করে নিব 10 মিনিটের মতো। ফিরে আসছি 10 মিনিট পর, ডাকনাটা খুলে নিয়েছি। চিকেনগুলোকে আলতোভাবে একটু নেড়ে দিতে হবে। আর চিকেনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এখন আবারও একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। ঢাকনাটা দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন রোস্টের কালারটা কত সুন্দর হয়েছে আর রোস্টের উপরে তেল বেশি উঠেছে। এখন চিনি দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ, ঘি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ, কেওড়া জল আর গোলাপ জল দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। ঢাকনাটা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি।
রোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর ঝোলটা এরকম থাকতেই চুলাটা বন্ধ করে দিতে হবে। এখন আমি ডাকনা দিয়ে দমে রেখে দিব আরও 5 মিনিট। 5 মিনিট পর আমি ডাকনাটা খুলে নিয়েছি। দেখুন রোস্টের কালারটা কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। বিয়েবাড়ির শাহী চিকেন রোস্টের রেসিপি থেকে কিন্তু আমার এই রোস্টের রেসিপিটি অনেক বেশি মজার হয়েছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। রোস্টের কালারটা দেখতে যতখানি সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর রোস্টের গ্রেভিটা খেতে অনেক বেশি মজার হয়। আশা করছি বিয়েবাড়ির শাহী চিকেন রোস্টের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে কিন্তু আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।